আজকে আমাদের দেশে বর্তমান সময়ে ফাইজলামি শুরু হয়ে গেছে। আমাদের রাষ্ট্র কাঠামো এখন বড় ধরনের একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে অলরেডি। আগামী দুই তিন মাস পর কি হবে আল্লাহই ভালো জানে, তবে বড় ধরনের বিশৃঙ্খলা বাংলাদেশে ওয়েট করতেছে। তো বাংলাদেশের এই বর্তমান ছাত্র সমাজের নামে যারা এখন হিরোগিরি দেখাচ্ছে, রাষ্ট্রে এখন একটা ফাইজলামি শুরু হয়ে গেছে। বা কি সমন্বয়ক কি ছাত্র, ছাত্রর নামে এখন তারা বিভিন্ন উপদেষ্টাতে আছেন। এই বাচ্চা ছেলেদেরকে না দিয়ে আপনারা দয়া করে আপনারা যোগ্য বহু রাজনীতিবিদ বাংলাদেশে আছে, তাদেরকে এখনও অন্তর্ভুক্ত করেন। উপদেষ্টা যিনি আছেন উনারা রাজনীতির কী বোঝে আমি জানি না, উনারা মন্ত্রণালয় কীভাবে পরিচালনা করতে হয় আমারও জানা নাই, উনাদের জানা আছে কি না আমি জানি না, উনারা কি জানে আর কি বোঝে, তো উনারা কিভাবে মন্ত্রিত্ব পায় এটা জাতির কাছে আমার প্রশ্ন। আর আরেকটা বিষয় হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় এখন স্বাধীনতার নামে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে। আদৌ কি বা মানুষ স্বাধীনতা হয়েছে? দয়া করে যদি যারা বলেন যে আমরা মত প্রকাশের স্বাধীনতা পাইছি, আপনারা গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলেন, সমন্বয়দের বিরুদ্ধে কথা বলেন, তাদের উগ্রপন্থা নিয়ে কথা বলেন। তারা শেখ হাসিনা তো চলে গেছেন, তিনি তার সম্মান নিয়ে চলে গেছেন, আর আপনারা জামা কাপড় নিয়ে যেতে পারবেন না যদি এই সমস্ত এই এই ছাত্ররা কি বুঝবে? এটা বুঝতেছে না বলেই তো দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এতদিন আওয়ামী লীগের এত সমালোচনা করছেন আপনারা, এখন আপনাদের সময় দেশে এত অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে। আপনারা এখন কি ব্যবস্থা নেবেন আপনারা জাতির কাছে বলেন? দেশটাকে আপনারা ফাইজলামি পাইছেন, জায়গায় জায়গায় ফাইজলামি শুরু হয়ে গেছে। ঘুষ বাণিজ্য কি আপনাদের সময় এখন হচ্ছে না? এগুলো ভবিষ্যতে জাতি জানতে পারবে। জাতীয় গণমাধ্যম আপনাদের বিরুদ্ধে কথা বলে না, কেন বলে না? যদি মত প্রকাশের স্বাধীনতা থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো অনেক মানুষ আছে, তাদের কথাগুলো আপনাদের মিডিয়াতে যাচ্ছে না কেন? জাতীয় কোনো গণমাধ্যম এখন বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলে না। পৃথিবীতে কোন সরকার আছে, কোন মানুষ আছে যে সুদের ব্যবসা করে নোবেল পাইছে? হিলারি ক্লিন্টনের নির্বাচনে এসে একশো কোটি।